তখন?
অসুবিধা নাই, আমি ১ বছর ৬ মাস অপেক্ষা করবো সে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে দেশ বিদেশ যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী পর্দাসীন আপুকে, তার কথাগুলো চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম কি আপু?
আমার নাম সালমা ভাইয়া।
সালমা। ক্যামেরার সামনে কেন আসলেন সালমা আপু?
আমি অনেক কষ্ট দুঃখ পরে আইছি ভাই, গরিব বাবা মা খুব অভাবে আছে। বিয়া ২০ বছর।
আপনার বয়স কত? আপনার স্বামী কি করে?
আমার বিয়া শাদী হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না,
তো এখনো বিয়ে শাদী হলো না কেন?
বিয়ে শাদী কথা আসে যৌতুক চা গরিব বাবা মা কনে পাবো।
এই কারণে বিয়ে শাদী হয় না।
হুম হুম।
তো এখন কি করতে চান আপনি?
এখন এই যে ইউটিউবের মাধ্যমে আসলাম, ভালো যদি একজন মনের মানুষ পাই বিয়া শাদী করব, যে আমার দুঃখে সুখে পাশে থাকবে।
তে আপনি গ্রামে খুঁজে পাইতেছেন না?
না, বিয়া শাদী করতে আসে তো অনেক মানুষই, কিন্তু যৌতুক চা বলে গরিব বাবা মা যৌতুক পাবো কনে?
তো যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না?
না,
তো এখন এই যে ভিডিওতে আসলেন, যদি কেউ বিয়ে করতে চায়, সে যদি দেশের বাইরে থাকে বা দেশেই থাকে, যদি আপনাকে অপেক্ষা করতে বলে ১ বছর বা ৬ মাস, তখন?
কেউ যদি অসুবিধা নাই, আমি ১ বছর ৬ মাস অপেক্ষা করবো, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার বিয়া শাদী করতে চায়, আমার পাশে থাকে দুঃখে সুখে, তাহলে আমি তার সাথে ১ বছর অপেক্ষা করতে পারবো তার লেগে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। সালমা আপু, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হুম।
মুখস্থ আছে?
হ্যাঁ, নাই তো।
তাহলে আমার হাতে যে নাম্বারটা দিয়েছেন এটাই আপনার নাম্বার? আমি বলি, আমার সাথে বলতে পারবেন তো?
হ্যাঁ ভাইয়া, বলেন।
017 87 92 66 54।
017 87 92 66 54।
হ্যাঁ, এটাই তো আপনার ফোন নাম্বার।
হ্যাঁ ভাইয়া, এটাই।
আচ্ছা, তা আপনার বাবা মা কি করে?
বুড়া বুড়ি বাবা মা আগে সবজি টবজি বেচতো, এখনো টুকটাক বেচে। আমি মানুষের বাড়ি কাজ করি ভাইয়া।
সত্যিই কাজ করেন?
হ্যাঁ, কাজ করে খাই।
আর আপনার জীবনে যদি কোনো ভালো মানুষ আসে, তাকে আবার কষ্ট দিবেন বা ফাঁকি দিবেন নাকি?
না ভাইয়া, আমি তো একজন কষ্টের মানুষ, তাকে কষ্ট দেবো কেন?
আচ্ছা, তো ঠিক আছে সালমা আপু, আর কিছু বলার আছে আপনার?
না ভাইয়া, আমি চাই একজন ভালো মনের মানুষ।
আচ্ছা, ভালো থাকবেন সালমা আপু। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।